আল মাশহুর আল গায়রুল ইসতিলাহি থেকে শুরু করি চার নম্বর থেকে, তাই না? মশহুর গায়র ইসতিলাহি মানে এমন মশহুর যে মশহুর মুহাদ্দিসিনদের পরিভাষাই নয়। ইসতিলাহ মানে পরিভাষা, মুহাদ্দিসিনদের পরিভাষা ছাড়া যে মশহুর হাদিস রয়েছে তার সংজ্ঞা সম্পর্কে। ওয়ায়ুকসাদু বিহি, এর উদ্দেশ্য হচ্ছে মাশতাহারা আলাল আলসিনা, যা মানুষের জবানে প্রসিদ্ধ হয়েছে, মশহুর হয়ে গেছে, মানুষের প্রত্যেকে বলে থাকে, যেই সেই বলে থাকে বিভিন্ন স্তরের লোক। মিন গায়রে শরুতিন তুতাবার, এই ক্ষেত্রে তার কোনো গ্রহণযোগ্য শর্ত নেই। মিন গায়রে শরুতিন তুতাবার মানে এই ক্ষেত্রে তেমন কোনো গ্রহণযোগ্য শর্ত নেই, বিনা কোনো শর্তে লোকেরা বলে এই হাদিসটা হাদিস। এগুলিকে বলা হয় মশহুর গায়র ইসতিলাহি, মানে মুহাদ্দিসিনদের পরিভাষার ব্যতিক্রম মশহুর। ফায়াশমাল, সুতরাং এই মশহুর গায়র ইসতিলাহি হাদিস এই তিন রকমের হাদিসকে শামিল হবে। মালাহু ইসনাদুন ওয়াহিদ, এমন হাদিস যার হয়তো একটি সনদ আছে, অথচ একটি সনদ থাকলে মুহাদ্দিসিনদের পরিভাষায় ওই হাদিস মশহুর নয়, বরং ওর নাম কি? গরিব। আসবে আগে, গরিব আসবে পরে। ওয়ামালাহু আকসার মিন ইসনাদ, অথবা তার এক সনদের বেশি আছে, দুটি সনদ আছে, তাহলে এটি মশহুর নয়। মুহাদ্দিসিনদের নিকটে দুইটি সনদ যদি থাকে প্রতি স্তরে, তার নাম হচ্ছে আজিজ। মশহুরের পরে আজিজ আসবে। কিন্তু যেহেতু মানুষের জবানে, মানুষের সমাজে খুব মশহুর হয়ে আছে, সেজন্য ওর নাম মশহুর। তিন নম্বরে জিম, ক খ, তারপরে গ। অমা লা ইউজাদুলাহু ইসনাদুন আসলান, এমন হাদিস যার কোনো সনদই নেই, মানে সহি সনদই নেই, এমনিতে ছড়িয়ে আছে মানুষ সমাজে যে এটি হাদিস। হ্যাঁ, গত সপ্তাহে যেমন বলেছিলাম যে চীনে গিয়ে তোমরা এলেম শিখো, জাল হাদিস। হ্যাঁ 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 হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশপ্রেমী হওয়া হচ্ছে ইমানের অঙ্গ, দেশকে ভালোবাসা, দেশপ্রেমী হওয়া ইমানের অঙ্গ। জাল মিথ্যা কথা, এর কোনো সনদ নেই। মা লা ইউজাদুলাহু ইসনাদুন আসলান, এর কোনো সনদই নেই। তারপরে আউয়াল মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আমার নূর সৃষ্টি হইল, মিথ্যা কথা, এর কোনো সনদই নেই, কোনো হাদিসের কিতাবে নেই। মিলাদের বিদাতীদের কিতাব ছাড়া কোন প্রসিদ্ধ গায়ের প্রসিদ্ধ কি সিহাসিত্তা তো আছেই, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, দারাকুতনি, বাইহাকি, মুসনাদে আহমদ, তাহাবি, কোন কিতাবে নেই।
নবীর নূর প্রথম পয়দা আমাদের সমাজে বলে, এমন বিদাতি কথা, এমন হাদিসের নামে মশহুর আছে, মশহুর গায়র ইসতিলাহি, কিন্তু জাল মিথ্যা কথা। আর সহিহ হাদিস হচ্ছে আউয়ালা মা খালাকাল্লাহু আল কলম, সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করলেন? কলম সৃষ্টি করলেন, তকদিরের লিখার কলম, তকদির লিখতে বললেন, তো উক্তুব লিখো, তকদির লিখো, সমস্ত মানুষ সমস্ত সৃষ্টি তকদির লেখা হয়েছে কলম দিয়ে। তারপরে বলছেন লেখক পাঁচ নম্বরে আনওয়াউল মশহুর গায়রুল ইসতিলাহি, যে মশহুর মুহাদ্দিসিনদের পরিভাষায় নয় তার বহু প্রকরণ রয়েছে। আনওয়া নৌ জমা হচ্ছে আনওয়া, হ্যাঁ বিভিন্ন কিসিম রয়েছে। লাহু আনওয়াউন কাসীরা, বলছে তার বহু প্রকরণ রয়েছে। আশহারুহা, তার সবচাইতে প্রসিদ্ধগুলি এখানে উল্লেখ করা হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি উল্লেখ করেছেন লেখক। প্রথম হচ্ছে মশহুরুন বাইনা আহলিল হাদিস খাসাতান, এমন কিছু হাদিস আছে যেগুলি হাদিসের পণ্ডিতদের কাছে মশহুর, যারা হাদিস চর্চা করেছে তাদের কাছে মশহুর, কিন্তু আসলে তাদের যে পরিভাষা, যে প্রত্যেক স্তরে তিনটি করে কি হতে হবে, বর্ণনাকারী হইতে হবে, ওতে ফিট হয় না, ওই সংজ্ঞা ওর উপরে ফিট হয় না, এইরকম হাদিস। অমিসালহু, এর উদাহরণ হচ্ছে হাদিস আনাসিন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাতা শাহরান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস কুনুত করলেন, বাদার রুকু, রুকুর পরে ইয়াদু আলা রেল ওয়া জাকওয়ান, রেল বংশ, জাকওয়ান বংশ, এসব জালেম বংশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবা হাফেজদেরকে, আলেমদেরকে নিয়ে গিয়ে খুন করে দিয়েছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মর্মাহত হয়েছিলেন, ব্যথিত হয়েছিলেন, শোকে ভেঙে পড়েছিলেন এবং বদদুয়া করেছেন, আল্লাহ তুমি এদের উপর লানত করো, আল্লাহ তুমি তোমার গজব নাযিল করো, তুমি ধ্বংস করো। তো এইটিকে বলা হয় কুনুতে নাজিলা। যেমন কিছুদিন আগে ফিলিস্তিনে গাজায় যখন মুসলিম ভাই বোনদের উপর জুলুম অত্যাচার হলো ইহুদিদের, তখন সৌদি আরবে বিশেষ করে মসজিদে মসজিদে যে কুনুত হলো, এই কুনুতের হাদিস এটি। কিন্তু মুহাদ্দিসিনদের পরিভাষায় যে মশহুরের তারিফ, মানে প্রত্যেক স্তরে তিনটি করে বর্ণনাকারী হইতে হবে, এটা এতে পাওয়া যাচ্ছে না। যদি হাদিস সহি, গরিবও সহি হইতে পারে অনেক সময়, আজিজও সহি হইতে পারে, এর মানে এটা যে সবগুলি জাল হবে, কিন্তু মশহুর নয় ওইরকম, মানে মশহুরের স্তরের হাদিস নয়। হাদিসটি কোথায় রয়েছে দেখেন, হাদিস আখরাজাহুল বুখারী, বুখারী তো রয়েছে কিতাবুল ভিতরে, তারপর আখরাজাহু মুসলিম, মুসলিমে রয়েছে হাদিস। জি। তারপরে বা মানে খ, মাশহুরুন বাইনা আহলিল হাদিস ওয়াল উলামা ওয়াল আওয়াম, এমন হাদিস যে হাদিস মুহাদ্দিসদের নিকটেও খুব প্রসিদ্ধ আর আলেমদের নিকটেও প্রসিদ্ধ আর জনসাধারণ, আওয়াম মানে হচ্ছে জনসাধারণ, আম শব্দ, আম মানে সাধারণ আর আওয়াম মানে জনসাধারণ, জনসাধারণের নিকটে মশহুর। এই হাদিস জনসাধারণ জানে। কি মিসাল, ওর উদাহরণ হচ্ছে আল মুসলিম মান সালাম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সত্যিকার মুসলিম ওই ব্যক্তি যার জবান এবং যার হাত থেকে মুসলিমরা নিরাপদ থাকবে, মানে ওই ব্যক্তি আসল মুসলিম, খাঁটি মুসলিম, যার হাত দ্বারা কেউ কষ্ট পেল না আর যার কথা দ্বারা কেউ কষ্ট পেল না। হাদিস মুহাদ্দিসিনদের নিকটে খুব মশহুর হাদিস, আর আলেম সমাজেও মশহুর, আর জনসাধারণ এই হাদিসটা জানে, জানে না? জনসাধারণ জানে। তো এই হাদিস মশহুর গায়ের ইস্তিলাহি মিসাল। হাদিস কোথায় রয়েছে? দুই নম্বর, এটাও বুখারীতে রয়েছে, মুসলিমে রয়েছে। হাদিস সহিহ, কিন্তু মশহুর যে মশহুরের সঙ্গে প্রত্যেক স্তরে তিন তিনটি করে বর্ণনাকারী রাবি হইতে হবে, এই শর্তে আসছে না। জিম মানে গ, মশহুরুন বাইনাল ফুকাহা, এমন হাদিস যা ফুকাহা কেরামদের নিকট প্রসিদ্ধ, ফাকিহগণ ফিকার কিতাবে এই হাদিস উল্লেখ করে থাকেন। মিসাল, এর উদাহরণ হচ্ছে হাদিস আবগাজুল হালাল ইলাল্লাহি তালাক, আল্লাহর নিকটে নিকৃষ্ট হালাল হচ্ছে তালাক দেওয়া। না জাল নয়, জয়ীফ বলা হয়েছে, জাল নয়। তিন নম্বর দেখেন, তিন নম্বর বলছেন হাদিস কোথায় রয়েছে? সাহাহুল হাকিম, মুস্তাদ মুস্তাদরাকে রয়েছে এবং ইমাম হাকিম সহিহ বলেছেন, লাকিন বেলাফজ, এই শব্দে নয়, মা আহাল্লাল্লাহু শাইয়ান আবগাজা ইলাইহি মিনাত তালাক, অন্য শব্দে তিনি সহিহ বলেছেন। তারপরে ইমাম হাকিমের অনেক সময় সহিহ গ্রহণযোগ্য নয়, কারণ অন্যান্য মুহাদ্দিসিন হাদিসকে জয়ীফ বলেছেন। তবে জয়ীফ হলো বিনা কারণে বা সামান্য কারণে কেউ যদি তালাক দেয়, ছোটখাটো কারণে তালাক দেয়, তাহলে অবশ্যই ঠিক নয়, তালাক দেওয়া ভালো কাজ নয়, নিকৃষ্ট কাজ। কিন্তু যদি শরীয়তি কারণ হয়, গুরুত্বপূর্ণ কারণ, যেমন স্ত্রী জেনা করে, তাহলে তারপরও রাখবেন নাকি? হুররিমা যালিকা আলাল মুমিনিন, আপনি মুমিন, দিনদার আর নামাজি মানুষ, তাহলে আপনার জন্য এইরকম জেনাকারী স্ত্রী রাখা জায়েজ নয়। আল খাবিসাতু লিল খাবিসিন, খবিস মহিলারা খবিস পুরুষের জন্য, আপনি তো খবিস নন। তবে আপনি যদি চরিত্রহীন হন তাহলে আমার, আমিও জেনা করেছি, আমার স্ত্রী করেছে, সাওয়া সাওয়া সমান সমান, তাহলে আলাদা কথা। কিন্তু আপনি একজন সৎ মানুষ, নেক মানুষ, আর আপনার স্ত্রী যদি আল্লাহ না করে দুর্ঘটনা, আর বহু এরকম দুর্ঘটনা হচ্ছে মানুষের, যদি এরকম হয় তাহলে রাখা চলবে না, যথেষ্ট। এই ক্ষেত্রে তালাক দেবেন না, নিকৃষ্ট হালাল নাই, বরং উত্তম হালাল। তালাক দেওয়া উচিত, কারণ আপনাকে আপনার ছেলে মেয়েকে পাক করতে হচ্ছে, তা আমার ছেলে মেয়ে আমার খেয়ে দিয়ে মানুষ হবে, আমি আদর যত্ন করবো, অথচ আমার জন্ম আমার নুৎফার আমার বীর্য নয়, আউযুবিল্লাহ। আমার জমি জায়গা থেকে ধন সম্পদ থেকে ভাগ নেবে, অথচ অন্যের জন্ম, ঠিক না? জেনা করলে কি অবস্থাটা হয়? এটাই তো হয় ইখতিলাতুল আনসাব, বংশের ঠিক ঠিকানা তো অন্য কোনো বংশ, ডমচামারের বংশ থেকে, বেনামাজির বংশ থেকে, বা অন্য ভালো মানুষেরই বংশ হোক না কেন, বংশ থেকে নিয়ে এসে আর এক বংশে ঢুকিয়ে দিল, বংশ একাকার হয়ে গেল এই জেনার মাধ্যমে। জেনাতে বহু ক্ষতি রয়েছে। তো সুতরাং যদি কোনো মহিলার দ্বারা জেনা হয় তাহলে এই ক্ষেত্রে তালাক দেওয়া নিকৃষ্ট কাজ নয়, বরং তালাক দেওয়া উত্তম হালাল। তাহলে আবগাজুল হালাল সব ক্ষেত্রে বলা ঠিক নয়, এই জন্য হাদিস জয়ীফ আসলে। আচ্ছা, বেনামাজি আপনার স্ত্রীকে নসিহত করে করে উপদেশ দিয়ে দিয়ে বললেন বেনামাজি, কি করবেন? রাখবেন? বরং এই ক্ষেত্রে তালাক দেওয়া ফরজ। কাফের মহিলাকে রাখাই জায়েজ নয়, যেমন কাফের সাথে নামাজি মহিলার থাকা জায়েজ নয়।
এখানে বলবেন না যে আবগাজুল হালাল আল্লাহ তালাক, নিকৃষ্ট হালাল, নামাজ পড়ে না তাও কি হইল, কেমন করে তালাক দেবো? না, তালাক দেওয়া ফরজ, বেনামাজিকে রাখবেন আপনি? ওইরকম স্ত্রীদের তালাক নিয়ে নেওয়া ফরজ, বেনামাজি পুরুষের কাছে থাকা জায়েজ নয়। তো আবগাজুল হালাল হাদিসটি জয়ীফ, অথচ ফোকাহে কেরামদের নিকটে হাদিসটি কি মশহুর, মুহাদ্দিসিনদের পরিভাষায় মশহুর নয়, মানে প্রত্যেক স্তরে তিন তিন রাবি নেই, আর সহিও নয়। তাহলে আগের দুই উদাহরণ দিয়ে বোঝা গেল যে কিছু হাদিস আছে যেগুলি মশহুর এবং সহিও, যদিও মুহাদ্দিসিনদের ভাষায় মশহুরের স্তরে পৌঁছে না, উঁচা স্তরে, কিন্তু সহি হাদিস। যেমন বুখারী মুসলিমের দুটি হাদিস আগে দেখা গেল, কিন্তু এই তিন নম্বরেরটি মশহুর আর জয়ীফ, ফোকাহে কেরামদের নিকটে মশহুর, তারা দলিল পেশ করে থাকেন, কিন্তু হাদিস জয়ীফ। মশহুরুন বাইনাল উসুলিন, দাল মানে ক খ গ ঘ, হ্যাঁ ঘ নম্বর। উসুলে ফিকহ, উসুলে ফিকহ, উসুল মানে এখানে উসুলে ফিকহ, যারা ফিকহের উসুল কায়দা কানুন লিখেছেন, উসুলিদের নিকটে মশহুর হাদিস কি? রফিয়ান উম্মাতিল খাতা ওয়ান নিসিয়ান ওমাস্তুকরিহু আলাইহি, আমার উম্মতের ওপর থেকে ভুলকে উঠিয়ে নেওয়া হয়েছে, ভুলে যাওয়াকে উঠিয়ে নেওয়া হয়েছে, অমাস্তুকরিহু আলাইহি, এবং যদি কোনো কাজে জবরদস্তি করা হয় তাও উঠিয়ে নেওয়া হয়েছে, মানে মাফ করে দেওয়া হয়েছে। তাহলে তিনটি ক্ষমার কথা ঘোষণা করা হয়েছে। একটি আল খাতা, খাতা মানে অনিচ্ছাকৃত ভুল করে দেওয়া, যেমন বললাম যে মারছিলেন পাখিকে, লেগে গেল একটা মানুষকে, আর তার চোখ একটা নষ্ট করে দিল, গুনাহগার চোখ নষ্ট করার গুনাহগার হবেন, হ্যাঁ চোখের খেসারত দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে দিয়ে, কিন্তু আপনি গুনাহগার নন, কারণ আপনি ইচ্ছা করে তাকে মারেননি। কিন্তু কেউ ইচ্ছা করে যদি মারে তাহলে কাবিরা গুনাহ করলো, বরং অর্ধেক প্রাণ নষ্ট করলো, একটা চোখ নষ্ট করলে অর্ধেক প্রাণ নষ্ট, অর্ধেক খুন করা। এই জন্য পঞ্চাশটি উটের দিয়ে দিতে হবে একটা চোখের। জানা আছে না নেই এই মশলা? হ্যাঁ, এইসব ফেকা পড়তে হবে তাহলে, মোলাখাস ফেকি পড়ানো প্রয়োজন ছিল এইসব মশলা মশাই, আলেম হইতে এগুলো জানতে হবে। একটা মানুষের জন্য একশো উটের দাম দিতে হয়, আর একটা চোখ মানে অর্ধেক মানুষ, তাহলে পঞ্চাশটি উটের রক্ত দিতে। সৌদি আরবের আইন এটা আছে, কারো যদি একটা চোখ নষ্ট করে কানা করে দেয় তাহলে পঞ্চাশ উটের মূল্য দিতে হবে। একটা অ্যাক্সিডেন্ট করলো, অ্যাক্সিডেন্ট করে দেখা গেলো একটা চোখ নষ্ট হয়ে গেছে, তাহলে তাকে পঞ্চাশ উটের ক্ষতিপূরণ দিতে হবে দিয়ে। আর দুটোই চোখ নষ্ট, এমন করে মারলো দুটোই চোখ অন্ধ করে দিচ্ছে বা দুই চোখ তুলে নিয়েছে, মানুষ বেঁচে আছে, তাহলে এই লোকটি মরে যাওয়াতে যেই দিয়াত লাগতো, রক্তপণ লাগতো একশো উট, একশো উটের দাম দিতে হবে, যেটা এক লক্ষ রিয়ালের বেশি হয়, যা এখানে কোর্টে ফায়সালা হয় ইসলামিক আদালতে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আমার উম্মত থেকে উঠিয়ে নেওয়া হয়েছে মানে মাফ করে দেওয়া হয়েছে, খাতা কেউ যদি ভুল করে, ও নেসিয়ান, আর যদি ভুলে যায়, যেমন নামাজের সম্পর্কে আলোচনা হলে ভুলে গেছেন, নামাজ মনে থাকেনি, অথবা ভুলে পানি খেয়ে নিয়েছেন রোজাতে, মাফ না মাফ নয়? মাফ। পেট ভরে, আবার পেট ভর্তি করে পানি খেয়ে নিয়েছেন, পেট ভরে ভাত খেয়ে নিয়েছেন, একেবারে খেয়াল আসেনি, খাওয়া দাওয়ার পরে আলহামদুলিল্লাহ, তারপর মনে হচ্ছে আরে রোজা তো ছোটকালে আমাদের এরকম হইতো, ছোটকালে এরকম কত যে খেয়েছি। হুম আচ্ছা, রোজার ক্ষেত্রে খাতারও উদাহরণ দেওয়া যেতে পারে। আর নিসিয়ান, নিসিয়ান হচ্ছে ভুলে যে পানি খেয়ে নাও বা ভাত খেয়ে নাও। আচ্ছা, আর ভুল করে সাঁতার কাটতে গিয়ে ঢক করে পানি গিলে নিলাম, এগুলো খুব হয়েছে। নতুন নতুন সাঁতার শিখতাম পুকুরে বা নদীতে, আর মুখে পানি ঢুকে গেল, ভিতরে চলে গেল, এটা হচ্ছে খাতা, ইচ্ছা করে পানি খাইনি, রোজা নষ্ট হবে? রোজা নষ্ট হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ভুলকে মাফ করে দেওয়া হয়েছে, আর ভুলে যাওয়াকে মাফ করে দেওয়া হয়েছে, জবরদস্তিকে মাফ করে দেওয়া হয়েছে। জবরদস্তি, এর উদাহরণ দেন তো কেউ। হ্যাঁ, রোজার ক্ষেত্রে জোর করে যদি খাওয়িয়ে দেয় তাহলে রোজা নষ্ট হবে না। আচ্ছা, কেউ যদি জালেম স্বামী স্ত্রীর উপর জোর জবরদস্তি রোজার দিনে জবরদস্তি এবারে ঝাঁপিয়ে পড়লো, সহবাস করে নিল, তাহলে স্বামী তো গুনাহগার, তার রোজা নষ্ট করলো এবং সে জুলম করলো, কিন্তু স্ত্রীর রোজা নষ্ট হবে? হবে না। কিন্তু যথাসাধ্য সে প্রতিরোধ করবে, প্রতিরোধ করবে, ঘর থেকে বেরিয়ে যাবে, শাশুড়িকে গিয়ে বলে দেখো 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 তোমার ছেলে, তোমার পোলা বদমাইশকে দেখো, বেজ্জত করবে তাকে, লাঞ্ছিত করবে, তালাক নিতে হয় তালাক নেবে, ঠিক না? কিন্তু যদি বলে না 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 বারবার করে আমাকে রিকোয়েস্ট করছিল, বিদেশ থেকে এসেছে বেচারা, তাহলে চলবে না? চলবে না। নাইনটি ওয়ানের একটা মজার গল্প মনে পড়ে গেল। এক প্রবাসী নাইনটি ওয়ানে পাঁচ সাত বছর আগের ঘটনা, দাঁড় শেষ করে এরকম বেরিয়েছি, আর বলছে যে আমি দেশে গেছিলাম রমজান মাসে, আর আমার স্ত্রী আমাকে জবরদস্তি কাজ করিয়ে নিয়েছে, মানে জবরদস্তি মানে সহবাস করতে বাধ্য করেছে। আর স্ত্রী স্বামীর উপর জবরদস্তি করতে পারে নাকি? হ্যাঁ, পিড়াপিড়ি করেছে, না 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 এই করতে হবে করতে হবে করেছে, ও মনে করছে জবরদস্তি হয়ে গেল, ও মনে করছে আমি মুক্ত, আমার কোনো পাপ হয়নি, কারণ জবরদস্তি করা হয়েছে। এই স্ত্রী এক জানের দিক দিয়ে কমজোর, আপনার উপরে কিসে জবরদস্তি করতে পারে? তারপরে পালিয়ে যাবেন। হ্যাঁ, কে এমন আছে, কোন স্বামী আছে স্ত্রী চাইতে কম যে স্ত্রীকে লড়ে পারবে না, এমন আছে কেউ নাকি? আমার তো মনে হয় না। আর থাকো তো পালিয়ে যান বাঁচিয়ে পালাবে, ধৈর্য জবরদস্তি তাকে একবারে সহবাস করিয়ে দিলে এটা কি যুক্তিসঙ্গত কথা? জাহেল মূর্খ বোকা লোকের কথা। এইরকম ফতোয়া জিজ্ঞেস করলাম, না কাফারা দেন গিয়ে আর তওবা করেন আল্লাহ পাকের কাছে। তো কি বলছিলাম, জবরদস্তি করা, জবরদস্তি সত্যি যদি জবরদস্তি হয় তো ঠিক আছে, শিরক কুফরি করতে জবরদস্তি করতে, পূজার চাঁদা, পূজার চাঁদা দেয় এমনি হারাম, কিন্তু জবরদস্তি চাঁদা নিল। রাজনৈতিক দলগুলি আওয়ামী লীগ বিএনপির চাঁদা দেওয়া জায়েজ নাই, কিন্তু জবরদস্তি আপনার কাছ থেকে চাঁদাবাজি করছে, চাঁদা দিতে হচ্ছে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। এইরকম যে কোনো হারাম কাজ, এমনকি শিরক কুফরি সেজদা করতে আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করতে যদি বাধ্য করে, কবর পূজারী গ্রামে থাকেন অথবা হিন্দুদের মূর্তি পূজা করতে বাধ্য করলো আপনাকে, তাহলে আপনার ঈমান নষ্ট হবে না? জান বাঁচাবার জন্য যদি হয়, অমাস্তুকরি হয়, আল্লাহ মাফ করবেন।
কিন্তু দুনিয়ার স্বার্থে ঠিক আছে, এই বাজারে যদি তোমাকে দোকানপাট টিকিয়ে রাখতে হয়, দোকান বাজার করো, তাহলে আমাদের কি করতে হবে? মূর্তি পূজা করতে হবে, অথবা এই মাজারে চাঁদা দিতে হবে। দোকানপাট করিয়েন না, হিজরত করেন। এটা মজবুর করেন না, এটা জবরদস্তি নয়। আপনার দুনিয়ার বেনিফিটটা তো শুধু নষ্ট হচ্ছে যে এই বাজারে মার্কেটে আমাকে টিকে থাকতে হলে এদের পূজার চাঁদা দিতে হবে, বা এদের কবর পূজার মাজার পূজার চাঁদা দিতে, মাজারের চাঁদা দিতে হবে। আপনি এখানে দোকান উঠিয়ে নেন, দেখেন আল্লাহ হিজরত করেন, অন্য এলাকায় হিজরত করে দেখেন কোথায় আল্লাহর দিনিয়া ভাইরা, কোরআন হাদিসের অনুসারী ভাইরা আছেন, সেখানে যান। আপনি বলছেন না আমি ব্রাহ্মণবাড়িতে থাকবো, রাগ করবেন আবার ব্রাহ্মণবাড়ির লোকেরা, কবর পূজা অনেক বেশি তো, সব জায়গায় তো বেশি, কোনখানে বা বলা যাবে। হ্যাঁ, ঢাকাতে কি কম আছে নাকি? আর কোন জায়গায় কম আছে? সব জায়গায়, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, সব জায়গায়, কোনো জায়গায় একটু কম, কোনো জায়গায় একটু বেশি। তো <clears throat> হিজরত করেন এক কথায়, দেখেন যে কোন জায়গায় গেলে আমি আমার কোরআন এবং হাদিসের অনুসারী দিনী ভাইদের পাবো, যেখানে গিয়ে আল্লাহ পাকের ইবাদত বন্দী করতে পারবো, আমাকে বাধ্য করবে না কেউ। এই হাদিস সাহাহ ইবনে হিব্বান, ইমাম ইবনে হিব্বান সহিহ বলেছেন এবং হাকিম সহিহ বলেছেন। এই হাদিসটির হাওয়ালা বরাত লেখক কিছুই দেননি, কিছুই দেননি। তো ইবনে হিব্বান আজহার হাকিম আছে, যাই হোক হাদিসটির অবস্থা আরো দেখে পরে বলা যাবে। তারপরে হা নম্বর, মানে হ্যাঁ ঘয়ের পরে ওয়া নম্বর দেওয়া যেতে পারে, তাই না? অথবা চয় বলেন মাশহুরুন বাইনান নুহাত, এমন হাদিস যে হাদিসটি গ্রামারের যারা পণ্ডিত, নোহাত নাহুবিদ যারা, নাহুর গ্রামারের যারা পণ্ডিত, আরবি গ্রামারের যারা পণ্ডিত, তাদের কাছে মশহুর, কিন্তু হাদিস বলছেন পরে লাস্ট একবার ভিত্তিহীন, কোনো হাদিসই নাই। কি বলছেন তারা? নেমাল আব্দু সোহাইবুন, যখন আফালে মাধা এবং জম একটি গ্রামারের একটা সাবজেক্ট আছে, একটা পার্ট আছে, সেগুলোর মিসাল উদাহরণ যারা পেশ করে নাহুরা, নাহুর পণ্ডিতরা, নাহুবিরা, তো এই হাদিসটি পেশ করেন নেমাল আব্দু সোহাইবুন, উত্তম বান্দা হচ্ছে সোহাইব, লাউলাম ইয়াখাফিল্লাহ লাম ইয়াসহি, যদি সে আল্লাহকে ভয় না করতো তাহলে নাফরমানি না করত। মানে আল্লাহকে ভয় করেই সে কি করেছে? নাফরমানি করেছে। কথা হইল নাকি? হাদিস লা আসলা লাহু, ভিত্তিহীন কথা। তারপরে ওয়াও নম্বর মানে অথবা ছ নম্বর দেন, যে নম্বর দিবেন, মাশহুরুন বাইনাল আম্মা, এমন হাদিস যেটি জনসাধারণদের মাঝে খুব প্রসিদ্ধ, কিন্তু হাদিস তিরমিজিতে রয়েছে আর ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান বলেছেন। হাদিস কি? আল আজালাতু মিনাশ শায়তান, তাড়াহুড়া করা শয়তানের কাজ, খুব প্রসিদ্ধ, সাধারণ লোক প্রায় লোক জানে এই তাড়াহুড়া করবেন এটা শয়তানের কাজ, কিন্তু বলে না। তো আল আজালাতু মিনাশ শায়তান, তাড়াহুড়া করা শয়তানের কাজ, আখরাজাহু তিরমিজি, হাদিসটি তিরমিজিতে রয়েছে এবং হাসান বলেছেন। হাদিস জনসাধারণ মাঝে মশহুর, কিন্তু হাদিস মুহাদ্দিসিনদের নিকটে মশহুরও নয়, বরং সহিও নয়। হাসান ইমাম তিরমিজি বলেন, ইমাম তিরমিজি সাধারণত যেগুলোকে হাসান বলেন বেশিরভাগ ওটি জয়ীফ হয়, যদিও হালকা হয়তো জয়ীফ হয়। ইমাম তিরমিজি এই ক্ষেত্রে একটু শিথিল, যারা একটু হাদিস সহি সহি বুঝতে চান এটা মনে হয়, ইমাম তিরমিজির হুকুমটা একবারে সর্বনিম্ন হুকুম। উনি যদি সহি বলেন তো বেশিরভাগ দেখা যায় হাসান হয়, আর উনি যদি হাসান বলেন তো হালকা জয়ীফ হয়, আর উনি যদি জয়ীফ বলেন তো বেশি জয়ীফ বা মজু হবে এরকম। তো উনি এই ব্যাপারে একটু শিথিলতা অবলম্বন করেছেন। যাই হোক, মধ্যপন্থা অবলম্বনকারী ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এবং এই ধরনের অন্যান্য বেশ কিছু মুহাদ্দিসিনা রয়েছেন। যে হাসান সহি বলেছেন, কমপক্ষে হাসান হবে, তাহলে কমপক্ষে হাসান। অনেক হাদিস রয়েছে, সব জায়গায় এটি ফিট না, কিন্তু অনেক ক্ষেত্রে ওনার শিথিলতা আছে সেই জন্য, কিন্তু সবটার ক্ষেত্রে ধরে নিতে হবে না যে যেখানে দেখবেন ওইখানে একরকম বলে দেবেন না। অনেকগুলি হাদিস বুখারীতে আছে, হাদিসুন হাসান হাসান সাহিহুন বলেছেন। যে তারপরে যথেষ্ট গেছে, তারপরে যা আসছে লম্বা আছে, থাকে এখান থেকে। হুকমুল মাশহুর, মাশহুর হাদিসের হুকুম কি? সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। অধিকাংশ ক্ষেত্রে গ্রহণযোগ্য, কিন্তু সব ক্ষেত্রে না। ওনার বেশ কিছু, একটা লোক যদি এক হাজারটি হাদিসের উপর হুকুম লাগায় সহি জয়ীফ বলে, তাহলে তার মধ্যে দশ থেকে পঞ্চাশটি ভুল হওয়া স্বাভাবিক। উনি হাজার হাজার, এক হাজার না, হাজার হাজার হাদিসের উপরে হুকুম সহি জয়ীফের হুকুম লাগিয়েছেন রিসার্চ গবেষণা করে। সুতরাং তার পঞ্চাশ একশো দুশোটি হাদিসে ব্যতিক্রম হওয়া বা অন্য মুহাদ্দিসিনদের উক্তি হচ্ছে সঠিক, তাঁরটাই ভুল, এটা হওয়া স্বাভাবিক। জি লিখেছে যারা তার বিরোধী বা কিছু, বা এমনি বিরোধী না হলেও অনেকে লিখেছেন যে যাতে করে সতর্ক করা যায় যে এই কিছু হাদিস উনি হয়তো মানুষ মাত্র ভুল হতে পারে, এক জায়গায় উনি সহি বলেছেন বা হাসান বলেছেন, এক জায়গায় জয়ীফ বলে দিয়েছেন, মানে উনি ভুলে গেছেন, ওনার স্মৃতিশক্তি সেখানে কাজ করেনি, এরকমও আছে কিছু হতে পারে, মানুষ মাত্র ভুল হতে। আমাদের কাছে তকলিদ বলে কোনো কিছু নেই, কোরআন হাদিস আল্লাহ এবং রসুলের কথা মানতে হয়, প্রত্যেকের ভুল হতে পারে, কিন্তু এসব ওলামাদের অল্পই ভুল হয়েছে, আকীদাই ভুল নেই, হ্যাঁ, আর সামান্য কিছু মাসলা মাসাইল অথবা হাদিসের সহি জয়ীফে ভুল হয়েছে, হ্যাঁ, রাস্তা ভুল নাই, পথ ভুল নাই, কিন্তু পথে মেহনত করে ইজতিহাদি কিছু ভুল হতে পারে। আর অন্যান্য ওলামা যেগুলি, যেগুলিকে বিদাতি ওলামা বলছি, সেগুলির আকীদাই ভুল, সুন্নত বিরোধী কাজ, সুফিবাদের কাজ, হ্যাঁ, ভিত্তিহীন কাজ, এগুলি হচ্ছে মুশকিল, সেখানে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত না এসছে, যতক্ষণ পর্যন্ত না এসছে। অথবা যদি যদি দেখেন যে দুই রকম শুনছেন, তাহলে ভালো আলেমদের কাছ থেকে জানেন, জাস্টিফাই করেন যে এই সম্পর্কে আপনার আর অতিরিক্ত কি অতিরিক্ত কি জানা আছে এই হাদিস সম্পর্কে, ইবনে বাজ কি বলেছেন, অথবা হাফিজ তার আগের কথা বলে, হাফিজ ইবনে হাজার কি বলেছেন, হ্যাঁ, ইমাম যাহাবী কি বলেছেন, ইত্যাদি এরকম। এটি জায়েজ না, এই কাজটি প্রলোভন দিয়ে স্বীকার করানো, এটি জাহেলদের কাজ, জায়েজ নয়। তুমি দেখে শোনো, বিয়ে করেছো, খোঁজ খবর নিয়ে বিয়ে করো, আগে খোঁজ খবর না, পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করো যে এর মেয়েটা কেমন, এসব দিকে বিয়ে করো। তারপরে বাসর রাতে এসে ওই আপনি সরিষার তেল বের করতে, ঘানিতে বের বের করতে শুরু করলেন, বের করতে শুরু করলেন, কথা বের করবো, তো জানছে যে এ তো আমার স্বামী, হয়তো আমাকে খুব ভালো আদর যত্ন করছে, আমি বলে দিলে কিছু বলবে না। আর এরকম ঘটনা এক সপ্তাহ আমার কাছে ফতোয়া এসেছে, ফুসলে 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 ওকে রাজি করে সব কথা নিয়ে এনেছে, নেওয়ার পর আর রাখবে না এখন।
এটা বেকুব লোকদের কাজ, আর এটি ইসলামের কাজ নয়। স্ত্রীকে ফুসলে তার পেটের কথা নেওয়া। তুমি দেখে শুনে বিয়ে করো, খোঁজ খবর না যে তার লাভার টাভার আছে নাকি, খোঁজ খবর না, তারপর বিয়ে করো। কেন বিয়ে করলে এরকম অন্ধ হয়ে? ছবি দেখে বিয়ে করে বসলে, বাবা দেখে এসছে তোমার আর বিয়ে করে বসলে, কেন বিয়ে করলে তুমি এরকম করে?